হ্যালো গাইস, আবারও ছোট্ট একটি মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। Welcome back to my YouTube channel. যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এত আয়োজন, এত সবজি কেন? হ্যাঁ, আজ একত্রিশে আশ্বিন, রোজ শনিবার, গারু সংক্রান্তি দুই হাজার পঁচিশ। তো গারুর ডাল রান্না করা হবে। আমাদের বাহিরে তরকারি বানাতে হয় বানাতে হয় তাই তরকারি বানাচ্ছি, তরকারি কাটাকুটি করা হলে। তো বন্ধুরা, এদিকে ধোয়াধাই হচ্ছে, তো তারপরে এগুলো সিদ্ধ হবে আলাদাভাবে, তারপরে আস্তে আস্তে আলাদাভাবে এগুলো সিদ্ধ করব। তারপরে ডাল রান্না করা হবে, গারুর ডাল। সব পদের সব পদের সবজি দিয়ে রান্না করা হবে। তো বন্ধুরা সাথেই থেকেন, পরে আমি ভিডিও আপলোড দিব। তো সিদ্ধ সিদ্ধ বসিয়ে দিলাম, কিছু সিদ্ধ হয়েছে, ডালটা সিদ্ধ করিয়ে নামিয়েছি, এটা সিদ্ধ বসিয়েছি। তো এদিকে ভাত বসিয়েছি। আজ গারু।